এই ম্যাডাম।
জি?
এই যে আপনার ব্যাগ, ব্যাগ।
আমার ব্যাগ?
ম্যাডাম, এই যে আপনার ব্যাগ।
আরে ভাই, ব্যাগটা, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। আরে, এই ভাই, এই ভাই, এদিকে আসেন।
কি হয়েছে?
ভাই, আমার ব্যাগের মধ্যে তো 10,000 টাকা ছিল, আমার ব্যাগে তো কোনো টাকাই নেই। টাকা কই ভাই?
না, কি বলেন না বলেন আপা, আমি তো কোনো টাকা নেই নাই তো।
আপনি আমার টাকা নিছেন, আমার ব্যাগে 10,000 টাকা ছিল ভাই, টাকা দেন।
আরে না, আমি আরো আপনাকে উপকার করলাম যে আপনার ব্যাগটা পড়ে গেছে, এই জন্য আপনাকে ডেকে দিলাম।
ভাই, উপকার করছেন ভালো কথা, টাকাগুলো দিয়ে দেন। এই ব্যাগে আমার 10,000 টাকা ছিল ভাই, ফাইজলামি করেন না, টাকা দেন।
আরে আপা, আমি টাকা টুকু নেই নাই তো। এই ভাই, 100 কাট কাট করে।
আরে ভাই, ভালা মানুষের মতো টাকাটা দিয়ে দেন, ফাইজলামি করেন না মিয়া।
আরে আপা, আমি নেই নাই, কি বলেন না
মিয়া, টাকা দেন। ফাইজলামি করতেছেন। আরে ভাই, টাকাটা আপনি নিছেন, এখানে তো আর কেউ ছিল না আপনাকে ছাড়া। সুন্দর মতো টাকাটা দিয়ে দেন।
আমি টাকা নেই না আপা, আপনি যান তো, আমার এখানে কাজ আছে, আমি একটা কাজে আসছি এখানে।
আশ্চর্য। এই ভাই, দেখো তো ছোট ভাই, এই ব্যাগের মধ্যে আমার 10,000 টাকা ছিল। এই লোকটা আমার ডাইক্কা আমার ব্যাগটা দিছে, কিন্তু ভিতরে টাকা নেই।
আপনার টাকা লেগেছে।
আরে, এবারে আমার টাকা কি লেগে গেছে?
ভাই, টাকা?
আরে ভাই, আমি টাকা টুকা নেই নাই, ওনার ব্যাগ পড়ে গেছে বুঝছেন, পরে ওনার ব্যাগটা আমি ডাক দিয়ে দিছি, এখন উনি বলতেছে এটার মধ্যে নাকি 10,000 টাকা আছে।
আমার এই ব্যাগে 10,000 টাকা ছিল, এই লোকে এই টাকাটা নিচ্ছে।
কই ভাই, টাকা নিলে দিয়ে দেন।
না ভাই, আমি টাকা নিই, কি আমি টাকা নিব কোন তো?
ভাই, এই লোকটা একটু চেক করো তো, চেক করে দেখো এই লোকের লগে
দেখতে টাকা দেখা যায় ভালো মানুষ।
দেখছো, হেই আমার টাকাগুলো নিচ্ছে।
আরে ভাই, টাকা দিয়ে দেন, দেখতে তো ভদ্র দেখা যায়, টাকা দিয়ে দেন।
আরে ভাই, আমি টাকা টুকা নেই নাই ভাই।
ছোট ভাই, তুমি হ্যাঁ চেক করো, হ্যাঁ সাথেই আছে টাকা।
দিয়ে দেন।
আরে ভাই, আমার কাছে আমার টাকা ভাই, এগুলো আমার টাকা।
হ্যাঁ, টাকা হয়ে গেছে কারণে। আমার টাকা ব্যাগেতে নিয়ে আন, হ্যাঁ টাকা হয়ে গেছে।
আরে ভাই, না, না, খারান, চেক করে লই।
আরে ভাই, আমি তো টাকা টুকা, এটা আমার টাকা ভাই।
হ্যাঁ?
আমি ওনার টাকা নেই নাই তো।
হ্যাঁ, টাকা হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা আমার টাকা।
এই দেখছো, এই টাকাগুলো আমার।
এই ম্যাডাম, ম্যাডাম, দিয়ে
এই গণো তো, গণো দেখুন কয় টাকা
এটা আমার টাকা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। এত ম্যাডামের টাকা
দেখছো?
আমার।
এটা ম্যাডামের টাকা,
আমার 10,000 টাকা আমার ব্যাগে তাই লয়ে গেছে গা।
এই কি ফাইজলামি শুরু
এই মিয়া, আপনি ফাইজলামি করতেছেন কেন?
আর না, ম্যাডামের টাকা নিয়ে গেলে 10,000 টাকা তো ঠিক হইছে।
এই টাকা যদি আমার না হয়, আমি হের পকেটে 10,000 টাকা কেমনে জানলাম?
কি জানি?
আরে ভাই, এটা আমার আব্বাই দিছে বাকি টাকা দিতে।
আরে 10,000 টাকা আনতে আনতে নিছেন।
একটা মিথ্যা কথা, একটা শেষ করলাম। মিথ্যাবাদী কোথাকার।
কি শুরু করছেন ভাই, আপনি কি শুরু করছেন এগুলো?
টাকা নিয়ে?
তুই ফাইজলামি করে না, টাকা আমার, টাকা আমার দেন।
এই, টাকা দিছেন, গেলাম। বলেন ম্যাডাম। আরে ভাই, মহিলা মানুষের টাকা চুরি করছেন, আবার এখন কথা কইতেছেন।
আরে ভাই, আমি টাকা নেই নাই ভাই, এগুলো আমার টাকা।
আরে পুলিশে দেয় না এত বেশি। আনে জান কি পুলিশে না আইতে। জান কেন, যা।
কি একটু জমানা আইলো, হ্যাঁ?
যান, যান, যান।
আমার টাকা এগুলা। আমার টাকা, আমার টাকা, হ্যাঁ গো টাকা। 10,000 টাকা দিছে, কি করতাম? ও, কাকার কাছে দিয়ে দিতাম দোকানে। আচ্ছা ঠিক আছে, বাকি টাকা না? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দিয়ে আসতেছি। আচ্ছা।